হ্যালো বন্ধুরা, এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও। এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে কোম্পানি আইন তৈরি হয়েছে যে দেশ থেকে, কোম্পানি থেকে অনেক টাকা আয় করা যায়। বড় বড় ব্যবসায়ীরা কোম্পানি তৈরি করে থাকে। ব্যবসায় সম্পর্কে ধারণা থাকলে তোমরাও কোম্পানি গঠন করতে পারবে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি কোম্পানি আইন তৈরি হয়েছে কোন দেশ থেকে সর্বপ্রথম। এই পৃথিবীতে সর্বপ্রথম কোম্পানি আইন তৈরি হয়েছে ইংল্যান্ড থেকে। ইংল্যান্ডের মার্চেন্ট গিল্ড বণিক সমিতি সর্বপ্রথম কোম্পানি আইন তৈরি করে। এই মার্চেন্ট গিল্ড বণিক সমিতি তৈরি করে ইংল্যান্ডের ব্যবসায়ীরা। ব্যবসা বাণিজ্য সঠিকভাবে পরিচালনা ও স্থায়ীভাবে টিকিয়ে রাখতে ইংল্যান্ডের বড় বড় ব্যবসায়ীরা একসাথে মিলিত হয়ে ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত সকল কার্যক্রম নিয়ে আলোচনা শুরু করে। ব্যবসায়ীদের এই আলোচনা অনেকবার সংগঠিত হয়েছে ইংল্যান্ডে। ব্যবসায়ীদের এই আলোচনা সভা থেকে অবশেষে তৈরি করা হয় বণিক সমিতি, যার নাম দেওয়া হয় মার্চেন্ট গিল্ড। এই মার্চেন্ট গিল্ডের মাধ্যমেই পরবর্তীতে কোম্পানি আইন তৈরি করা হয়। কোম্পানি আইন সম্পর্কে কিছু জানতে হলে কমেন্ট করো। এই ভিডিও রিলেটেড যে কোনো প্রশ্ন করতে পারো আমাকে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এখনই ব্যবসায়িক কাজে লেগে পড়ো। মনে রেখো, ব্যবসা করতে টাকা লাগে না, লাগে বুদ্ধি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।